স্যার যে প্রেজেন্টেশন আমাদের সামনে হাজির করেছে সেখানে কয়েকটি জিনিস উল্লেখ করা হয়নি যদিও রাজনীতিবিদরা এই বিষয়গুলো নিয়ে কথা বলতে অনেকটা ভাই পায় কিন্তু আমার কাছে মনে হয়েছে বিষয়গুলো বলা দরকার বাংলাদেশে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের রয়েছে তারা যদি সবাই মিলে সিদ্ধান্ত নেয় মানে তাদের নেতারা যে বাংলাদেশে তাদের একটি দল হবে তখন কি হবে মানে পেয়ার সিস্টেম থাকলো তাদের তারা একটি দল গঠন করলো তখন কি হবে পাহাড়িরা বা ক্ষুদ্র নিগোষ্ঠী বা আদিবাসী তারা যদি মনে করে যে আমরা একটি দল গঠন করব তখন কি হবে বা এদেশে ইসলামিক দলগুলো রয়েছে তারা যদি দাবি করে আমরাই শুধুমাত্র মুসলিমদের প্রতিনিধিত্ব করি অর্থাৎ এই প্রেয়ারের মাধ্যমে বাংলাদেশে আরেকটি জাতিগত বিদ্বেষ জাতিগত দাঙ্গা এবং ধর্মীয় বিভাজন বা দাঙ্গা লাগার সম্ভাবনা রয়েছে এই বিষয়গুলো আমাদের ভাবার দরকার বাংলাদেশে যদি হিন্দুরা বা অন্য ধর্ম যারা রয়েছে তারা দল গঠন করে দেখেন আরেকটি আলোচনা আছে আওয়ামী লীগ কিন্তু সবসময় মনে করতো যে এদেশের হিন্দুরা আমাদের ভোট ব্যাংক তো সেক্ষেত্রে মনে করেন যে হিন্দু না তারা একটি দল গঠন করলো হিন্দু বৌদ্ধ পরিষদ রয়েছে না স্বাভাবিকভাবে করতেই পারে তখন এই আওয়ামী লীগের ভোট কিন্তু সেখানে যাবে প্লাস গোপালগঞ্জ মাদারীপুর ফরিদপুর আওয়ামী অধ্যুষিত এলাকা এই ভোটগুলো কোথায় যাবে অর্থাৎ পিয়ারের মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন করা খুব সহজ তবে আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছি যেহেতু এই সমস্যাগুলো রয়েছে সেই জায়গা থেকে আমরা যদি উচ্চপক্ষে আলোচনা করি হতে পারে অধিকাংশ কিন্তু উচ্চ পক্ষে নিয়ে আমরা আলোচনা করতে পারি কিন্তু নিম্ন পক্ষের পেয়ার বাংলাদেশের বাস্তবতায় কোনোভাবে গ্রহণযোগ্য না আমি যে কথাগুলো বললাম আশা করি আপনারা সেগুলো একটু চিন্তা করবেন জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন না হলে নির্বাচনে যাব না একটি বিষয় আসলে আলোচনা আসা দরকার দেখেন জুলাই জাতীয় সনদে যে কথাগুলো রয়েছে সেগুলো বাস্তবায়িত হলে দেশের জন্য ভালো সেখানে অনেকগুলো নোট অফ ডিসেন্ট রয়েছে এই নোট অফ ডিসেন্ট এর সমাধান কি এর মানে যতটুকু আমরা ঐক্যমতে এসেছি বাকিটা আমরা দলগুলো মানুষের কাছে যেতে পারি মানুষকে বলতে পারি যে আমরা ক্ষমতায় গেলে এগুলো বাস্তবায়ন করব যে ক্ষমতায় যাবে সে বাস্তবায়ন করবে আর বিএনপির পক্ষ থেকে তারা যেটি নোট অফ ডিসিশন দিয়েছে তারা বাস্তবায়ন করবে না তবে এটা খুব ভালো যে বিএনপি অন্তত প্রতারণা করছে না যতটুকু করতে পারবে ততটুকু বলছে আর যতটুকু করতে পারবে না ততটুকু তারা বলছে আমরা এটা পারবো না অর্থাৎ বাংলাদেশে এখন যে নতুন রাজনীতির কথা বলা হচ্ছে এখানে কিন্তু এই প্রতারণার রাজনীতি এটা থাকছে না এটা অত্যন্ত অজীব পরিবর্তন তবে জুলাই জাতীয় সনদে সবকিছুকে এই মুহূর্তে বাস্তবায়ন করা সম্ভব যারা বলছে যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়িত না হলে আইনগত ভিত্তি না দিলে এই জুলাই জাতীয় সনদে সরকার ব্যবস্থার কথা বলা আছে যদি আপনি এখন এটা বাস্তবায়ন করতে চান সেক্ষেত্রে কি করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে ভেঙে দিতে হবে এরপরে নতুন একটি নির্বাচনকালীন সরকার বা তত্ত্বাবধকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে আমাদের ভিতরে এতটা ভিন্ন আমরা কেউ কারোর মুখ দেখতে চাই না এই অবস্থায় যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে যাই সেক্ষেত্রে কি হবে আর একটি সংকট ঘনীভূত হবে আর এই কারণে আমরা মনে করি সবকিছু আসলে এখনই বাস্তবন করা সম্ভব পার নয় যতটুকু সম্ভব সেটা বাস্তবায়ন করবে অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশের মাধ্যমে আর যতটুকু সম্ভব পার নয় এমন একটি বন্দোবস্ত তৈরি করা যাতে করে আগামীতে যে সরকারি ক্ষমতা আসুক না কেন তিনি এইটা বাস্তবায়ন করতে বাধ্য থাকেন সেটি হতে পারে ছয় মাস এক বছর দুই বছর এটি আলোচনার মাধ্যমে আমরা সমাধানে আসতে পারি আমাদের মধ্যে কিন্তু আলোচনা আছে অদৃশ্য সরকার নিয়ে এবং আমার কথা হলো যে এই অদৃশ্য সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কেন নিয়ন্ত্রণ করতে পারছে না এর কারণটা হলো তারা যখন ক্ষমতায় বসে আমাদের পক্ষ থেকে আমরা বলেছিলাম শুধুমাত্র হাসিনার পতন হয়েছে ফ্যাসিবাদের কিন্তু পতন হয়নি সুতরাং সচিবালয়ে পুলিশে বিভিন্ন দপ্তরে সেক্টরে গয়েন্দা সংস্থায় বিভিন্ন বাহিনীতে যে সকল ফ্যাসিবাদের দর্শকরা রয়েছে আপনারা তাদেরকে সরিয়ে দেন কিন্তু সরকার মনে করলো যে এখন যদি আমি ওই জামাত বিএনপির তকমা দিয়ে যাদেরকে ষোলো বছর হাসিনা বঞ্চিত করেছে এখন যদি তাদেরকে আমরা প্রমোশন দিই সেক্ষেত্রে এই ব্যক্তিরা তো জামাত বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করবে আমাদের এজেন্ডা বাস্তবায়ন করবে না যে কারণে উপদেষ্টা পরিষদের কতিপয় ব্যক্তি তারা মনে করলেন যে আওয়ামী লীগের যারা রয়েছে আওয়ামী লীগের সুবিধা ভোগী এদেরকে ভয় দেখিয়ে কাজ করাতে হবে এবং এটা আমি জেনেই বলছি আমি জানি এই বলছি যে তারা এই ধরনের চিন্তার জায়গা থেকে ওই আওয়ামী লীগের যারা ছিল তাদেরকে রেখে দিল সচিবালয়ে জানা আওয়ামী লীগ পুলিশে আওয়ামী লীগ গোয়েন্দা সংস্থা ষোলো বছরে যেটি করেছে চোদ্দ সালে নির্বাচন আঠারো সালে নির্বাচন চব্বিশ সালে নির্বাচন কারা করেছে একদম একজন সিএসি তো বলেছে যে বন্ধা সংস্থা করেছে সেই বন্ধা সংস্থার পরিবর্তন না করে পুলিশের সংস্কার না করে এই আমলাদেরকে সংস্কার না করে আপনি চীনের ভাষণ করতেছেন আমি জানি না বিএনপি বিষয়ে আমার সাথে একমত হবে কি না বর্তমান যে প্রশাসনিক কাঠামো রয়েছে এই প্রশাসনিক কাঠামোর মাধ্যমে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব পার নয় সুতরাং অবশ্যই নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ তৈরি করার জন্য এই ফেসিবাদের দশকদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে সর্বশেষ বলবো আমাদের এই সরকার সাম্যের কথা বলে আমরা লক্ষ্য করছি যে তারা বৈষম্যের বিস্তার ঘটিয়েছে দেখেন তিনটা দলকে নিয়ে তারা জাতিসংঘে গিয়েছে এখানে শুধুমাত্র তিনটা দলের মাধ্যমে আজকের এই সেমিনার সফল করা সম্ভব সম্ভবপর নয় তার মানে ছোট বড় মাঝারি সময় প্রয়োজন আছে গণ অর্থন আমরা সবাই যখন এক হয়েছি তখন হাসিনার পতন হয়েছে অর্থাৎ সরকার আজকে তিনটা দলকে গুরুত্ব দিচ্ছে এই তিনটা দলকে যদি আপনারা এক জায়গায় আনতে পারেন আমাদের আপত্তি নয় কিন্তু আপনার তো পারতেছেন না তার সবার প্রয়োজন আছে দেখেন আমরা যে নয়টি দল উদ্যোগ নিয়েছি এই তিনটা দলের মধ্যে দেখেন আমরা নয়টা দল উদ্যোগ নিয়েছি আমরা চাই সমঝোতা অর্থাৎ সবার দরকার আছে কিন্তু সরকার যে ব্যয়বহুল সফর একশো চারজনকে নিয়ে গেল তাহলে হাসিনার মধ্যে পরিবর্তন কোথায় আসলো হাসিনাও তো এইভাবে বিশাল বহন নিয়ে দিত ডক্টর মোহাম্মদ ইনুস একই কাজ করলো তাহলে পরিবর্তনটা কোথায় সেখানে ডক্টর মহমদ ইউনুসের কন্দা রয়েছে আত্মীয় স্বজন রয়েছে এত আম্মাদের প্রয়োজনটা কি এগুলো অনেক কথা বলছে না এই ধরনের ব্যয়বহুল সফর বাংলাদেশের জন্য কোনোভাবে গ্রহণযোগ্য না আমি সরকারকে বলবো যে ধরনের অসাম্য আপনারা সৃষ্টি করতেছেন এটা আসলে কাঙ্ক্ষিত না আমরা দেখলাম যে সেখানে আপনারা তিনটা দলকে নিয়ে গেলেন আমি আগেই বলেছিলাম যে হয়তো আপনাদের প্রটেকশনের জন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা সেখানে হয়তো তারা হামলা করতে পারে যে ধরনের ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন যদিও নিন্দনীয় কিন্তু আপনারা যে বৈষম্য উৎপাদন করেছেন এই কারণে দেখবেন যে অনেকে অনেক দলগুলো তারা কিন্তু অনেকটা চুপ আছে যে আপনারা আমাদের গুরুত্ব দেন না সুতরাং এই ধরনের ঘটনা আপনাদের মুখোমুখি হওয়ার দরকার ছিল অন্যথায় আপনাদের শিক্ষা হবে না পিয়ার আমাদের দলের পক্ষ থেকে আমরা স্পষ্ট বলেছি নিম্ন পক্ষে পিয়ার বাস্তবসম্মত না এবং উচ্চ কক্ষে পেয়ার নিয়ে আলোচনা হতে পারে আমাদের দল যখন একুশ সালে আমরা গঠন করি তখন আমরা এটি বলেছিলাম যে উচ্চ কক্ষে পেয়ার থাকতে হবে নিম্ন কক্ষে পেয়ার বাংলাদেশের বাস্তবতা এটা গ্রহণযোগ্য না